নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? এখনো তো অনেক অনেক ফুটেজ রয়েছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আগে তোমাদেরকে একটি ঘটনা বলি, তোমরা ঘটনাটা শোনো। তবে ঘটনা শোনার আগে অবশ্যই তাড়াতাড়ি একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নাও। আর হ্যাঁ, সবাইকে আমার প্রিয় দর্শক বন্ধুদের, যে যেখান থেকেই তোমরা আজকে আমার ঘটনাটা শুনছো, আমি সবাইকে আগে থেকে দোল পূর্ণিমার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, জানিয়ে আজকে সরে যাব ঘটনায়। এবার আমি বলি, এই যে তোমরা যে ফ্যাক্টরিটা দেখলে, তোমরা ঘটনাটা শুনতে থাকো, ভেতরে আমি পুরো ফুটেজটা তোমাদের দেব। তোমরা ভিতরে দেখতে পারলে একটা জায়গায় সার্কেল করা ছিল, যেখানটা বাঁশের একটা ঘর মতো করা রয়েছে, যদিও কোনো ছাউনি নেই, সেখানে কিন্তু তিরপল আর প্লাস্টিক টাঙানো থাকতো একটা সময়। এবার আমি ঘটনাটা বলি। আমি এর আগেও তোমাদের ঘটনাটা আমি শেয়ার করেছি, আজকে তোমাদের ফুটেজ সহকারে ভালো করে ঘটনাটা বলছি, যাতে তোমরা দর্শক বন্ধুরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে যে দিদি ভাই তোমার ওই যেখানে থাকো একটা পুরনো ফ্যাক্টরি, যেটা একটা না, এখানে বলতে পারি আমি 4টে ফ্যাক্টরি রয়েছে পরপর, 3টে ফ্যাক্টরি আমাদের যেখানে বাড়ি একদম পাশে পাশে, আর একটি বাইরের দিকে রয়েছে। এই ফ্যাক্টরির ভেতরে যে থাকি, যেগুলো পরিত্যক্ত, বহু বছর ধরে বন্ধ। আর সত্যি কথা বলতে যেটা আমি তোমাদেরকে লাইভে দেখিয়েছিলাম, সেই ফ্যাক্টরিটা তো আমার চোখের সামনে বন্ধ হয়েছে যখন আমি ছোট ছিলাম, কিন্তু আমার সব বোঝার অভিজ্ঞতা ছিল ওই সময়। আর যেই ফুটেজটা তোমরা এখন দেখলে, এটা যে কবে বন্ধ হয়েছে এটা আমার বাবা মাও পর্যন্ত এখানে এসে কিন্তু দেখেনি। প্রায় 100 বছরের ওপর ধরে এই ফ্যাক্টরিটা কিন্তু বন্ধ অবস্থায় পড়ে রয়েছে। আর বলে রাখি, এই ফ্যাক্টরিতে কিন্তু অনেকে অনেকে নতুন করে ব্যবসা করার জন্য অনেক প্রমোটার এসছে, যারা এখানে গাড়ি রাখার জন্য, গাড়ি থাকে না, অনেক গ্যারাজ করে দেয় যেখানে বড় জায়গা থাকলে গাড়ি রাখার জন্য, তারাও এসছে, কিন্তু কেউ কোনো মতে এখানে কিন্তু কোনো কিছু করে উঠতে পারিনি। এবার তোমাদের আমি দুটো ঘটনা বলবো আজকে। সেটা হচ্ছে প্রথম ঘটনা যেটা তোমাদের বলছিলাম যে তোমরা দেখতে পেলে বাঁশ দিয়ে একটা তিরপল, মানে বাঁশ দিয়ে চোঙা মতো করা রয়েছে ঘরের মতো। যারা বাঁশের ঘর করে মূলত তারা কিন্তু যেরকম ভাবে তৈরি করে ঠিক সেরকম বাঁশের একটা স্ট্রাকচার করা রয়েছে। এবার আমি তোমাদের বলি, প্রায় আজ থেকে 3 বছর আগে আমাদের এখানে রোডের কাজ হচ্ছিল, রাস্তা সারাই করা হয় তো সেই কাজ। তো যেহেতু এই ফ্যাক্টরিটা অনেক বড়, অনেক বড়, তার জন্য এখানে যারা রোডে কাজ করছিল সেই ছেলে মেয়ে মানে বউ যারা কাজ করে তারা এখানে থাকার জন্য আসে।
এবার তারা এখানে থাকতো। তো থাকার জন্য যখন জায়গাটা খুলে দেয়, তো আমাদের যেটুকুনি বাইরে একটা দোকান আছে, তোমাদের আমি আগেই বলেছি যে আমার বাবার একটা দোকান আছে, তো সেখানে ওরা আসতো সিগারেট টিগারেট খেতে, চাটা খেতে। তো সেই সময় হতো কি, অনেকে না অনেক রকম ওখানে গল্প করতো, কথা বলতো যে রাতের বেলা এরকম হয়েছে ওরকম হয়েছে। এবার সব থেকে বড় কথা, আমরা তো অনেক আগে থেকেই জানি যে ওখানে কি আছে। এবার তারা তো জানে না। কেউ এসেছিল এক ডজন মানুষ, তারা এসেছিল মেদিনীপুর থেকে, কেউ এসেছিল মুর্শিদাবাদ থেকে, কেউ এসেছিল বহরমপুর থেকে, নানা জায়গা থেকে মানুষ আসে এখানে। রোডের যারা কন্ট্যাক্ট নেয়, প্রমোটার যারা থাকে, তারা রোডের কাজ করায়, যে রোড সাইডের কাজগুলো হয়, তো তারা এরকম একে একে থাকতো। বলে যে তিরপল তোমরা দেখতে পাচ্ছ, মানে তিরপল নেই, যে মানে বাঁশের যে একটা ঘর মতো করা রয়েছে, ছাউনিটা নেই, ওইখানে নাকি রাতের বেলা প্রত্যেক দিন হাওয়ায় দুলতো। এবার হাওয়া দুলতো বলতে বুঝতে পারছো, অতগুলো বাঁশ দিয়ে একটা যদি ঘরের আকৃতি করা থাকে, ওইটা কোনো মতেই হাওয়ায় দোলাতে পারে না। তো ওইটা এরকম ভাবে দুলতো যেটা হাওয়ায় দোলা বলে না। হাওয়ায় দুললে কিরকম দুলবে? হ্যাঁ, হাওয়া দিলে হয়তো যদি তোমার তিরপল বা প্লাস্টিক জাতীয় কোনো জিনিস থাকে সেটা ধাক্কা খাবে হাওয়াটা, কিন্তু তা বলে ওটা দুলবে? হ্যাঁ, ওটা দোলা মানে যদি কেউ ধরে ওটাকে এরম এরম করে নাড়ায়, ঠিক নাড়ানোর মতো দুলতো। এটা অনেকে দেখেছে, অনেকে দেখে দেখে চলে গেছে। অনেক মুসলিম ভাই বোনেরা এখানে থাকতো, যারা রাতের বেলা সূরা পাঠ করতো, কালিমা পড়তো, তারা নিজের মুখেই বলেছে। তারপরে একটি ভাইয়ের সাথে ঘটে একটা অদ্ভুত ঘটনা। ছেলেটা ছিল সব থেকে ছোট এখানে। তো ছেলেটার বাবা মা কেউ ছিল না অ্যাকচুয়ালি, তার মা মারা যায়, তারপর বাবা একটা মহিলাকে বিয়ে করে, তারপর বাবা চলে যায়। তো ছেলেটি একা থাকতো। এবার একা দিদা দাদুর কাছে থাকতো। তো মুর্শিদাবাদে বাড়ি ছেলেটার। তো ও এরকম কাজ করতো, সবার সাথে পাড়ায় বলতো যে চল আমাদের সাথে কাজে চল, তোর কিভাবে চলবে। তো সেই ছেলেটার সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটে। সেই ছেলেটা বলে যে দিদি, আমি রাতের বেলা প্রায় 1টা বাজে মোবাইল ঘাঁটছি, ঘুম হতো না তো। এবার সবাই সারাদিন কাজ করতো, আর ও ছোট্ট ছিল বলে, ওকে 16 বছর বয়স ছিল ছেলেটার, ও ছোট ছিল বলে ওকে না ওইখানে রেখে দিত। ওকে বলতো তুই জল এনে দিবি। একটা বউ ছিল, সেই বউটা রান্না করতো, ওকে জল টল টানাতো, বাসন মাজাতো, এইসব কাজ করতো। তো সারাদিন ও খেত আর টুকটাক ওই কাজ করতো। আর সেরকম ভাবে ওর না ঘুম আসতো না। ও মোবাইল একটা কিনে, এখানে আসার পরে মোবাইলটা কেনে, যখন ও কাজ করে এক মাস টাকা পায়, কেনার পর ওই মোবাইলটা ঘাঁটতো। যখন রাতের বেলা 1টা 1:30টার দিকে মোবাইল ঘাঁটছে, তখন ওর নাম করে ঠিক ওর বাবার গলা, ওই যে যেই গেটের সামনে থেকে দাঁড়িয়ে আমি তোমাদের জন্য ভিডিও ফুটেজটা তুলেছি, ঠিক ওই গেটের সামনে রাত 1টা 1:30টার সময় ওর নাম ধরে ডাকছে। আর ওই ছেলেটার নাম ছিল মাসুদা। ওকে বলছে মাসুদা, এই মাসুদা, যখন ডাকছে দুবার ডাকে, ও না তাড়াতাড়ি চমকে ওঠে। আর সবাই তো ঘুমাচ্ছে, সারাদিন রোদে জলে খাটাখাটনি শরীর, আর কার তখন হুঁশ থাকে, রাতের বেলা সবাই ঘুমাচ্ছে। ও না উঠে বসে, উঠে বসে তখন চারপাশে দেখছে যে কি হলো, আমার বাবা ডাকছে। আর সব থেকে বড় কথা, মাসুদা বলে যে দিদি আমার বাবা ডাকবে কোথা দিয়ে, আমার বাবা তো অনেক আগেই একজন মহিলাকে বিয়ে করে চলে গেছে, আমার বাবা আমার কোনো খোঁজই রাখেনি, কিন্তু আমার বাবার গলা, বাবা ডাকে। তো ও উঠে পাশে যে শুয়েছিল একজন বড় দাদা হয় ওর, তো সে তাকে ডাকে, বলছে এ দাদা ওঠ না ওঠ না, মানে কাজের সূত্রে দাদা, নিজের কেউ আপন না। তো সে তখন ওঠে, তখন বলছে দেখ না আমার বাবার গলা করে না কে ডাকলো। তখন ওরা বলছে কি তুই চুপচাপ শুয়ে পড়। তো এরকম ওরা বলে রাতের বেলা লাইট ভিতরে যে দেখতে পাচ্ছ কি অবস্থা দেখেছো তো, মানে পুরো ভাঙাচোরা অবস্থা, তো জল পড়ে বৃষ্টি হলে, রাতের বেলা লাইট দেওয়া রয়েছে। বলছে রাতের বেলা না ঠিক 12টা বেজে যাবে, লাইটটা তপ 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 করবে, একবার নিভবে একবার জ্বলবে, একবার নিভবে একবার জ্বলবে, লাইটটা এরকম করবে সারাদিন। লাইটটা কিছু হয় না, কেন এমনি তো দিনের বেলা ওই ফ্যাক্টরির ভিতরে পুরো অন্ধকার, সেরকম ভাবে আলো যায় না। রাতের বেলা বুঝতেই পারছো ওর মধ্যে কত আর আলো দেবে, আর অনেক বড় ফ্যাক্টরি। এবার তোমাদেরকে আমি একটা ফুটেজ দেখাবো, ফুটেজটা দেখো। তো তোমরা এই ফুটেজটা দেখলে, এই ফুটেজটা দেখতে দেখতে যে তোমাদের অ্যারো চিহ্ন করে দিয়েছি যে ফ্যাক্টরিটা, অ্যাকচুয়ালি আমি সেই ফ্যাক্টরিটার ভেতরের কথা তোমাদেরকে বলছি। আর এই যে ফাঁকা জায়গাটা, এই যে ফাঁকাটার জায়গা, এই ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গেছে, তারও ঘটনা আমি তোমাদের সাথে শেয়ার করব। আগে ঘটনা যেটা বলছি সেটা বলে নিই। এবার সে মাসুদা বলে ছেলেটা তখন ওখান থেকে চলে যায়, ও আর দ্বিতীয়বার আসেনি, চলে যায়। তারপর থেকে আরো যারা ছিল ওখানে 30 জন মতো, একে একে তো সবাই চলে যেতে শুরুই করে। আগে থাকতে তাদের সাথে অনেক ঘটনা ঘটেছে যেগুলো আমরা জানি না। তো একে একে যে 30 জন ছিল তারাও পুরো ছেড়ে দিয়ে টুকটুক টুকটুক করে সবাই কিন্তু একদম চলে যায়। এমনকি তাদের যে কাজ করার টাকা, তারা সেই টাকা পর্যন্ত নেয়নি, টাকাটাও পর্যন্ত ছেড়ে দিয়ে চলে যায়। তারা বলে যদি জীবনে বেঁচে থাকি এরকম টাকা অনেক ইনকাম করতে পারবো, আমাদের টাকার দরকার নেই, এখানে এমন জিনিস রয়েছে। তো যাই হোক, এই ঘটনাটা বললাম। এখানে আর একটা ঘটনা আছে আমি বলছি, তার আগে আমি সামনের এই ফাঁকা জায়গাটা দেখো।
দেখো, এই যে ফাঁকা জায়গাটা, যেই ফ্যাক্টরিটা আমাদের পুরো বাড়ির গায়ে, এর ঘটনাটা বলি। এখানে অ্যাকচুয়ালি হয় কি, একটা কোকোনাট অয়েল ফ্যাক্টরি ছিল, যেটা এখন রিষড়ায় রয়েছে, গঙ্গার ওপারে। তো এখানে ভালো মতো কিন্তু একদম যেরকম ফ্যাক্টরি চলে সেরকম ভাবে চলতো, প্রচুর লোক কাজ করতো, লেবার ছিল প্রচুর। কিন্তু একদিন হয় হট করে একটি ছেলে যে শুকনো যে কোকোনাট হয় না, মানে ড্রাই কোকোনাট, সে তার যে বস্তা থাকে সেই বস্তা পিঠে করে নিয়ে ঘানিতে উঠছিল, যেখানে ঘানিটা ছিল প্রায় দোতলা সমান। ঘানিতে উঠে বস্তাগুলো কেটে ওই ঘানির মধ্যে ড্রাই কোকোনাটগুলো ফেলতো, সেগুলো পিসাই হতো, পিসাই হয়ে তারপর ফিল্টার হয়ে তিনটে ফিল্টার হতো, 3 টাইমস ফিল্টার হতো, যেটা আমরা দেখেছি নিজের চোখে যখন চলতো। তারপরে সেটা প্যাকেজিং হতো অয়েলটা। তো এবার ও যখন উপরে নিয়ে যায়, এবার দেখো একটা অয়েল মিল, সেখানে অয়েল যে ছড়াছড়ি থাকবে না, পায়ে যে পিছলা হবে না, এটা তো কখনো হতেই পারে না, যেখানে সব জায়গায় অয়েলে অয়েল। তো সেরকমই ছেলেটা কোনোভাবে পাটা পিছলে সে কি করে, দোতলার যে উপরে ওঠে যে ঘানিতে কোকোনাটটা দেওয়ার জন্য ড্রাই কোকোনাট, সে পা পিছলে দোতলা থেকে পড়ে যায়, মানে হাইটটা দোতলা বাড়ির সমান ঘানিটা, ওখান থেকে নিচে পড়ে। যখন নিচে পড়ে, এবার লাট করে পাঞ্জাব থেকে আসতো ড্রাই কোকোনাট, কেরল থেকে আসতো, ওই পুরো কোকোনাটের যে বস্তাগুলো ছিল, এবার বড় বড় বস্তা তো, ড্রাই কোকোনাট কিন্তু ওয়েট হয়, খুব একটা হালকা হয় না। তো সেই কোকোনাটের একটা দুটো না, যত 500-700 বস্তা ছিল সব ওর ঘাড়ের মধ্যে পড়ে যায় হুড় হুড় করে, কারণ ও তো পড়েছেই একদম বস্তার গা লেগে, আর ওর পিঠেও বস্তা ছিল। এবার যখন ও সেই বস্তার মধ্যে চাপা পড়ে যায়, এবার চিৎকার চেঁচামেচি ফ্যাক্টরির মধ্যে, এই তোল তোল তোল। ছেলেটি ছিল বিহার থেকে আসা একটি নন বেঙ্গলি ছেলে। যখন ওকে তোলা হয় তখন ও জীবিত ছিল। যখন ওকে হসপিটালে ভর্তি করা হয়, তারপরে যে মালিক কারখানা তাকে ফোন করা হয়, সেও যথারীতি এসে উপস্থিত হয়। তারপর সেই ছেলেটি প্রায় এক সপ্তাহ নিজের বাঁচার জন্য লড়াই করে, তারপর হসপিটালে ছেলেটি মারা যায়। এবার মারা যাওয়ার পরে সবকিছু স্বাভাবিক ছিল, কাজকর্ম সবকিছু মিল ফ্যাক্টরি আগের মতো চলছে। এবার যারা তার সাথে কাজ করেছে সহকর্মী, তারা ওর কথা বলতো যে ছেলেটির নাম ছিল রাজু, রাজু আমাদের সাথে কাজ করতো, রাজু এরকম হলো, মানে একটা আতঙ্ক হয়ে গেল যে এর আগে কোনোদিন তো এরকম এত বড় অ্যাক্সিডেন্ট হয়নি, হাত কাটা পা কাটা এটা তো সব জায়গাতেই হয়ে থাকে ফ্যাক্টরিতে, কিন্তু একটা ছেলের মৃত্যু সেখানে কিন্তু একটা ভয়ঙ্কর জিনিস, সবার মধ্যে তখন একটা ভয় কাজ করতো। হট করে একদিন প্রায় তাও 4-5 মাস পর একদিন রাতের বেলা সবাই ওরকম ফ্যাক্টরিতে কাজ করছে। এবার রাতের বেলা কি হয়, মূলত ধরো 30 জন যদি কাজ করে, 20 জন মূলত কাজ করে, 10 জন ঘুমায়, এরকম। আবার 10 জন যখন ওঠে তখন আবার 5 জন শোয়, এরকম ভাবে কাজ করে। তো সেরকম ভাবে প্রচুর প্যাকেজ হচ্ছে, প্রচন্ড তখন মানে চাহিদা তেলের। তো এই সময় দেখছে ঠিক ঘানির ওপরে যেইখানে ছেলেটা পড়ে যায়, দোতলার সমান ঘানিটা উঁচু, ওইখানে দেখছে হাফ প্যান্ট পরা, স্যান্ডো গেঞ্জি গায়ে, আর পিঠের মধ্যে একটা লাল রঙের গামছা। তোমরা দেখবে নন বেঙ্গলিরা বেশিরভাগ কিন্তু তাদের সাথে একটা করে গামছা রাখে। তো সেই ছেলেটার সবসময় গামছা থাকতো, নয় কোমরে বাঁধা, না হলে এই ঘাড়ের কাছে রাখা। কেননা ঘাম হতো, যেহেতু গরম, তো ঘামটা মুছতো, এমনিতে তেল তেল একটা ভাব, যেহেতু ফ্যাক্টরিটাই অয়েল মিল। তো তখন দেখে উপরে ওই রাজু দাঁড়িয়ে রয়েছে, পুরো পরিষ্কার, কোনো অস্পষ্ট না, কোনো শ্যাডো না, পুরো পরিষ্কার দেখছে ছেলেটি দাঁড়িয়ে রয়েছে। এবার নিচে যারা ছিল তারা তখন দেখে ছুটে যায় আর একজনের কাছে, গিয়ে তখন বলছে এই একটুখানি এইদিকে এসো না। তখন বলছে কি হয়েছে? বলছে আমার সাথে একটু ভেতরে চলো, ঘানির ওপরে দেখো কে। তখন বলছে কে? যখন নিয়ে আসে তখন দেখছে সেই রাজু উপরে দাঁড়িয়ে, উপরে যে হাঁটা চলার জায়গাটা যেখান থেকে ঘানিতে যায় একদম সরু জায়গা, তো ওইখানটা দেখছে ও হাঁটাহাঁটি করছে। এরপর থেকে পুরো আতঙ্ক পড়ে গেল, কারণ একজন দুজন না, রাতের বেলা প্রায় 30 জন মানুষ স্বচক্ষে দেখেছে ওর আত্মাকে পুরো সশরীরে। কেউ বলবে না, যদি কেউ না জানে যে ও মারা গেছে, কেউ বলবে না যে ওইটা মৃত মানুষ, ওটা একটা আত্মা। তারপরে সবাই আতঙ্ক হয়ে গেল। তারপরে না আস্তে আস্তে অনেকে কাজ ছেড়ে দিল, একদম মানে পুরো পরিবর্তন হয়ে গেল, ঠিক আছে। যে ফ্যাক্টরিটা অর্ধেক দিন বন্ধ, আবার চলে, বন্ধ আবার চলে, কেউ কাজে আসে না। কাজে না আসলে পরে তখন মালিক কি করবে? মালিক টাকা বাড়ালো, কিছু লোক ছেড়ে দিল, বাইরে দিয়ে কিছু লোক নিয়ে আসলো। এবার তারাও তখন রাতের বেলা দেখতো সেই ছেলেটা কাউকে কিছু বলতো না, করতো না, কিন্তু ওই ফ্যাক্টরির ভিতরে ও ওরকম স্যান্ডো গেঞ্জি, হাফ প্যান্ট আর গামছা নিয়ে ঘুরে বেড়াতো। রাত 12টার পর প্রায় ওকে দুবার তিনবার করে দেখা যেত। ধরো 12টার পর একবার 2-3 মিনিটের জন্য দেখা গেল, আবার ও মিশে গেল, ফ্যাক্টরিতে নেই আর। সবাই ওকে দেখছে দেখছে দেখছে, কোথাও নেই। এবার সবাই আতঙ্কে। আবার ঠিক 3টের দিকে আবার দেখা যাচ্ছে ওকে, কিছুক্ষণের জন্য, কিছু সেকেন্ডের জন্য ওকে, ওর উপস্থিতি ও বোঝাতো যে ও আছে। তারপর থেকে ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গেল। তারপর নিয়ে আসলো একটা কুকুর, অ্যালসেসিয়ানস একটা নিয়ে আসলো, যাকে পাহারার জন্য রাখলো। কারণ যখন ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যায় তখন তো ফ্যাক্টরির মধ্যে সব মালপত্র রয়েছে, মালিক ভেবেছিল পুনরায় আবার চালনা করবে, চলবে ফ্যাক্টরিটা। তো একটা ভাইবস ওঠে, তো সেটা আস্তে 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 থিতিয়ে গেলে আবার অন্য লোক নিয়ে এসে স্থানীয় লোক আর নেবে না, বাইরের লোক নিয়ে এসে ওটাকে আবার চালু করবে পুনরায়। কিন্তু কুকুর নিয়ে আসে, যে গার্ড ছিল কুকুর সহকারে সে পুরো ফ্যাক্টরি গার্ড দিত, একজন বাইরে একজন ভেতরে। রাতের বেলা হলে ঠিক 12টার পর, আমাদের বাড়ি তো পাশাপাশি, তোমরা তো বুঝতেই পারছো কি কুকুর চিৎকার পারত। আর কুকুর এরকম চিৎকার পারতো না, মানে ভয়তে কুকুর পেছন দিকে ফিরে ফিরে চলে আসতো। কুকুরকে যে দেখাশোনা করতো, গার্ড ছিল, সে মালিককে বলে যে আমি এখানে চাকরি করব না, আমার কুকুরকে নিয়ে আমি চলে যাব, কারণ এমন কিছু আমার কুকুর দেখে যেটা আমরা দেখতে পারি না। ও দেখে দেখে শুধু চিল্লাতে চিল্লাতে পিছন দিকে চলে আসে, মানে মিলের বাইরে চলে যায়। ও ভিতরে ডিউটি করার জন্য রেখেছে, কুকুর নিয়ে ঘুরবে, কিন্তু ও ভিতরে থাকে না। বোঝা গেল? তারপর থেকে আস্তে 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 পুরো মিলটা ফাঁকা হয়ে গেল। তারপর প্রায় 7 থেকে 8 বছর এরকম অবস্থায় ফাঁকা পড়েছিল। তারপর দেখছে লোকাল কিছু মানুষজন আস্তে আস্তে জিনিসপত্র সরছে, দিনে দুপুরে, রাতের বেলা ঢোকার কেউ সাহস করতো না, দিনে দুপুরে এইদিকে ওইদিকে জিনিস সরে যাচ্ছে। তারপর ফ্যাক্টরিটা পুরো বন্ধ হয়ে গেল। আজ 20 বছর ধরে ফ্যাক্টরিটা বন্ধ অবস্থায় পড়ে রয়েছে। তোমরা দেখতেই পারলে, আবারও একবার ফুটেজটা দেখে নাও। আচ্ছা, দেখলে তোমরা। এবার তোমাদেরকে বলবো, প্রথম যে ফ্যাক্টরিটা আমি তোমাদের দেখালাম, যেখানে বাঁশের একটা চোঙা মতো করা রয়েছে ঘর, ঠিক আছে। এবার আমি বলি একটা হাড় হিম করা ঘটনা, সেটা হচ্ছে ওইখানে একটা চোর ধরা পড়ে। একটা চোর ধরা পড়ে। তখন আমার বয়স 7 থেকে 8 বছর। তো ওই সময় হঠাৎ মানে সকালবেলা, তখন আমার বাবার ওই দোকান ছিল না, আমার বাবা তখন অফিসে কর্মরত ছিলেন। তো হই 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 মানে কি হয়েছে না, চোর ধরা পড়েছে। এবার চোর ধরা পড়েছে কি করে, দিনের বেলা ওই চোর ওখান থেকে বেরোচ্ছিল। এবার রাস্তার লোক দেখে ধরে, তখন ওই চোরকে রাস্তার লোক পাবলিকের হাতে মার, জানো তো গণপিটুনি, তো ওখান থেকে তো কেউ বাঁচতে পারে না, সবাই তাকে পিটাতে আসছে করছে। তখন আমার বাবাও ওখানে উপস্থিত ছিলেন, তো আরো সবাই ছিলেন। সবাই তো আর মারমুখী হয় না, সবাই সবাইকে মারে না। দেখো চুরি করতে কেউ শখে আসে না, পেটের টানেই আসে। তখন অনেকে ওখানে ছিল যারা সিনিয়র, তো জেঠু কাকু তারা বললো দেখ তোরা মারিস না, পাড়ার ছেলেদেরকে বললো ওর কাছে আগে জিজ্ঞাসা কর। তবে সেই চোরও কিন্তু পাড়ারই চোর, খুব একটা দূরত্বে বাড়ি না তার, তাকে আমরা চিনি। তখন বললো যে দাদা আমাকে ক্ষমা করে দাও, আমি চুরি করতে গেছি, আমি সেরম কিছুই চুরি করিনি, বড় বড় জিনিস আমি কি নেবো। এবার ওর ভিতরে চুরি করার মতো রয়েছে শুধু কাঠ, যেটা তোমরা দেখতে পারলে ফুটেজে, ওর ভিতরে আছে কাঠ, আর চুরি করার মতো রয়েছে বড় বড় লোহার খাম্বা আর রয়েছে বড় বড় টিন। তো একটা চোরের পক্ষে কখনোই সম্ভব না যে সে সেই জিনিসগুলোকে একা একা বের করবে, আর বের তো সোজা রাস্তা দিয়ে করতে পারবে না। এবার চোরকে বলছে তুই ঢুকেছিস কি করে বল। তখন চোর বলছে আমি রাত্রেবেলা 11টার সময় ভিতরে ঢুকি ওই ফ্যাক্টরির ভেতরে। তখন বলছে তোর সাহস হলো কি করে, ওর ভিতরে কত সাপ আছে। তখন বলছে বাবু আমি পেটের দায় ঢুকেছি, আমার পয়সার খুব দরকার। তখন বলছে আচ্ছা তারপর কি হচ্ছে, তাহলে তুই চুরি যখন করতে গেলি তাহলে তুই বেরোতে পারলি না কেন? তখন বলছে বাবু আমি জীবনেও, তখন কান্না ধরছে সেই চোর, কাঁদছে আর বলছে আমি জীবনে কোনোদিন তো ঢুকবো না ওখানে, কারণ আমি ওখানে চুরি করতে যাই যখন আমি দেখলাম ছোট ছোট কিছু লোহার বাটখারা জাতীয় জিনিস পড়ে রয়েছে, রড এই সব হাবিজাবি ও বস্তার মধ্যে ভরে, ও জানে ভরে নিয়ে আমি পিঠে বেঁধে আমি ওই যে খাম্বা খাম্বা করা রয়েছে লোহার ভেতরে, তোমরা দেখতেই পারবে, আমি ফুটেজটা আবার দেবো, ওখান থেকে পাঁচিল টপকে টপকে, টিন ভাঙা টিন তো, টিন খুলে ও ঢোকে। বলে আমি প্রায় 2:30টার দিকে ওঠার চেষ্টা করছি, ওর ওগুলো পিঠে নেওয়া হয়ে গেছে, যেগুলো প্রমাণও পেয়েছে। পরে ছেলেরা ভিতরে দিনের বেলা ঢুকে দেখেছে যে হ্যাঁ একটা বস্তায় ভরাও রয়েছে, কিন্তু সেই চোর উঠতে পারেনি। বলছে আমি যখন ওই কাঠের যে লম্বা লম্বা পোস্ট মতো রয়েছে যেখান থেকে আমি নেমেছি, ওইটা দিয়ে আমি যেরকম গাছে ওঠে ওরকম ভাবে যখন ও উঠছে, বলে অদৃশ্য কিছু ওর পা ধরে টানছে, ওর পা ধরে সমানে নিচের দিকে টানছে। বলছে আমি আমার যত শরীরে জোর আমি সব শরীরে জোর দিয়ে দিই, কিন্তু বলে আমি বিশ্বাস করবেন না বাবুরা, আমি ওই কাঠটাকে জড়িয়ে যত গায়ে জোর আছে জড়িয়ে আমি ওইটাকে একদম সেটেছিলাম। যদি আমি ওই যে টানছিল আমি দেখতে পাচ্ছি না কিছু, এমনি তো অন্ধকার, তার মধ্যে তো কোনো মানুষ না, এটা তো ঠিক, অন্ধকার যতই হোক আবছা হলেও দেখা যাচ্ছে, কারণ সেই চোরও কিন্তু অন্ধকারেই রয়েছে। তো অন্ধকারে থাকলে পরে অনেকক্ষণ চোখে দেখাই যায় ভালো মতো। তো বলছি আমি নিচে কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু আমি উঠতে পারছি না, আমার শরীর পুরো ভার হয়ে গেছে, আর পা আমার ধরে সমানে আমাকে টানছে নিচের দিকে, মানে নিচে ফেলে দেবে টেনে। এবার নিচে ফেলে দিলে তাকে তো হত্যা করে ফেলতো, সে তো আর জীবিত অবস্থায় কোনো মতে আসতো না। তারপর কোনোভাবে মানে সকালবেলা যখন নামাজটা পড়ে, ভোরের নামাজ, তখন বলে ওই নামাজের যে শব্দ সেটা শোনার পর মানে ওর শরীর ভারী হয়েছিল তো এতক্ষণ হালকা হয়। তারপর ও কোনোভাবে ওই ভোরবেলা সেই টিন খুলে যেখান থেকে ও ঢোকে ওখান থেকে ও বেরোয়। বেরিয়ে যখন ভয় পায় তো প্রচন্ড আতঙ্কের মধ্যে ছিল যে বেঁচে ফিরে এসছে সেটা ভগবানের আশীর্বাদ। তো কোনো রকমে ওই টিন খুলে যখন নেমে আসছিল তখন সকালবেলা মর্নিং ওয়াক করে তো অনেক মানুষ আছে, তো তারা ওই রোডের পাশেই তো ফ্যাক্টরি, তো মর্নিং ওয়াক করছিল। ওই করতে গিয়ে তখন দেখে বলছে, এই তুই ওখানে কি করতে গেছিলিস? তো চোর চোর। এবার চোর মানে একটা ডাক দিলেই 500 লোক হাজির হয়ে যায়। তো ওই চোর চোর করে তাকে ধরে। তো সেই চোরের অভিজ্ঞতা পর্যন্ত শুনি, আমরা সবাই শুনি। আমার বাবা এসে বলে ঘটনাটা। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের এখানে মোটামুটি অনেকেই জানে যে ওইটা একটা হান্টেড ফ্যাক্টরি, যেখানে একজন সন্ন্যাসী এসেছিল, সন্ন্যাসী না অ্যাকচুয়ালি আমি ভুল বলছি, একজন অ্যাস্ট্রোলজার এসেছিল একদিন। তো সেই অ্যাস্ট্রোলজার খুব নামি একজন ছিলেন, এখন বর্তমানে উনি মারা গেছেন, নেই। তো ওই অ্যাস্ট্রোলজার এখানে একজনের বাড়িতে, সরকারি অফিসার তার বাড়িতে খুব আসা যাওয়া করতো। অ্যাস্ট্রোলজার মানে তার বাড়িতে আসতো, সব রকম মানে হাত থাত দেখতো। তো সেই অ্যাস্ট্রোলজার এসেছিল, আসার পর আমাদের দোকানে আসে। তো ওনার গাড়িটা রেখে আমাদের দোকানে এসে একটা টিফিন গাড়ি নিয়ে এসছে, ঠিক আছে। শুনলে হয়তো তোমাদের কাছে মনে হবে এটা কোনো গল্প, এটা আমি নিজের চোখে দেখেছি, ওনার মুখ থেকে বলেছে শুনেছি। তো সেই অ্যাস্ট্রোলজারের একটা স্টিলের বড় ক্যান হাতে, তো গেরুয়া রঙের পুরো শরীরে তার পোশাক পরা। তো উনি এসে বসলেন, চা খেলেন, খাবার পর আমার বাবার সাথে গল্প করছে। অ্যাকচুয়ালি অফিস যখন আমার বাবা রিটায়ার হয়ে যান, তারপরে ওখানে একটা দোকান করে, আর ওই জায়গাটা কিন্তু আমাদের জায়গা, রাস্তার একদম সাইডে। তো ওই জায়গাটা বাবা দোকান করে। এবার ওখানটা হয় কি, সে বলছে যে আমি আপনাদের এখানে এসেছিলাম একজনের বাড়ি, যার পরিচয় দেয় তাকে আবার আমার বাবা চেনে। তো বললো হ্যাঁ হ্যাঁ ওই দাদার বাড়ি এসেছিলেন। তো বললো হ্যাঁ। তা বাবাকে একটা কার্ড দিল অ্যাস্ট্রোলজার, দিয়ে বললো কোনোদিন কোনো দরকার হলে আমার কাছে যাবেন, আমি দেখে দেবো। এই দোকানে বিক্রি ঠিকরি, তারপরে অনেক গ্রহ নক্ষত্র ব্যাপার থাকে তো, সবকিছু, শরীর খারাপ, হাতে রেখা দেখে উনি বিচার করে। তো কথা বলতে বলতে তখন আমার বাবা, তখন আমি দোকানে যাই, তখন আমার বাবা বলছে আচ্ছা দাদা একটা কথা জিজ্ঞেস করবো সেই অ্যাস্ট্রোলজারকে। তখন সে বলছে হ্যাঁ হ্যাঁ বলুন। তখন বলছে আচ্ছা এই যে আপনার হাতে ক্যানটা, এই ক্যানের মধ্যে কি আছে? বাবার দেখে যেন ক্যানটা কিরকম একটা লাগে, কারণ ক্যানটার মধ্যে না সিঁদুর দিয়ে একটা কিরকম আঁকা আঁকা ছিল, কোনো স্বস্তিক আঁকা না, একটা অদ্ভুত ধরনের কিছু করা ছিল। তো তখন বাবা জিজ্ঞাসা করে, তখন বলছে আমি একটা মানে আত্মা ধরতে এসেছি, আমাকে ওই বাড়িতে ডেকেছিল, মানে যে সরকারি কাকুর বাড়ি গেছিল, বললাম তোমাদের, উনি বলেছে যে এইদিকে তো এরকম ফ্যাক্টরি রয়েছে, এখানে কোনো না কোনো আত্মা পেয়ে যাবে। অ্যাকচুয়ালি ওই যে অ্যাস্ট্রোলজার, উনি কোনো আত্মার সন্ধান করছে। উনি কিন্তু অ্যাস্ট্রোলজার সাথে একজন ভালো তোমার তান্ত্রিক, ঠিক আছে? তো তখন বলছে আমি এর মধ্যে আত্মা ধরতে এসেছি। তখন বাবা হাসছে, আমার বাবা, আমিও হাসছি ওখানে দাঁড়িয়ে, আত্মা আবার ধরা যায় নাকি? তখন তো ওইসব কিছু জানি না। তো আমার তখন 12-13 বছর বয়স। তখন বলছে কি, আমাকে বলছে কি তুমি ভূত দেখবে? আমাকে বলছে। আমি বলছি হ্যাঁ দেখবো। বলে কি দেখার পর যদি তোমার কিছু হয়, সেই আত্মা দেখার পর তার দায় কিন্তু আমি নেবো না। আমি বলে আমি দেখবো। কিন্তু আমার বাবা বললো না, বাবা বকা দিল। তারপর আমি আর কিছু বলিনি। এবার বিষয়টা হচ্ছে উনি ওই ক্যানটা নিয়ে ঘুরতে ঘুরতে ঠিক আমাদের ফ্যাক্টরির ভেতরটা আসে, এসে উনি সব দিকে দেখে, দেখে গিয়ে যেই ফ্যাক্টরিটা তোমাদের কাঠের আমি বললাম ঘর মতো করা দেখতে পাচ্ছ, ওইখানে উনি যায়, মানে ওই গেটের সামনে যেখান থেকে আমি ফুটেজটা তুলি, ওখান থেকে গিয়ে উনি কিছু একটা মন্ত্র জপ করে অনেকক্ষণ ধরে। তা আমরা হই হই করছিলাম বলে কথা বলছিলাম, তো উনি বললো তোমরা সাইড হয়ে যাও, কথা বলো না। তো আমরা ওইদিকে দাঁড়িয়েছিলাম আমরা দেখার জন্য। তারপর উনি ক্যানটা নিয়ে আসলেন, এসে তখন বলল যে ওখানে দুটো আত্মা ছিল, একটাকে ধরে নিয়ে আসলাম। তখন আমরা বলছি দুটো আত্মা ছিল, একটাকে আর একটা আত্মা নিলেন না কেন? আমি বলি। তখন বললো না, ওই আত্মা দিয়ে আমার কোনো কাজ হবে না, কারণ ওই আত্মাটা হচ্ছে বাচ্চা, একটা বাচ্চা ছেলের আত্মা রয়েছে ওর ভেতরে, তো সেই আত্মা দিয়ে আমার কাজ হবে না, যেটা বয়স্ক আত্মা ছিল তার শক্তি আছে, তাকে নিয়ে আসলাম। তো তখন আমরা না সেই মানে মুখের দিকে চাউনি সবার চাওয়াচাওয়ি করছি, ভাবছি হয়তো ঢপ দিচ্ছে, কিন্তু সেই মানুষটা কোনো ঢপ দিচ্ছিল না, সেই মানুষটা সত্যি সত্যি ওর মধ্যে করে নিয়ে যায়। কারণ আমরা যখন হাসাহাসি করছি, বিশ্বাস করছি না, তখন উনি চলে যাচ্ছিলেন। যেতে গিয়ে আমার বাবাকে বললো যে দাদা আপনারা হাসাহাসি করছেন তো, আপনারা একটা কাজ করুন, আপনারা আমার সাথে গাড়ি পর্যন্ত চলুন। তা আমাদের দোকানের অপর সাইডে গাড়িটা ওনার রাখা ছিল, চার চাকা। ওখানে যখন নিয়ে যাওয়া হয় তখন উনি কিন্তু মানে যখন ক্যানটা নিয়ে যায় তখন কিন্তু ক্যানটা খুলে দেখায় পুরো ফাঁকা। তো ক্যানটা উনি ওনার সিটের মধ্যে রাখে, গাড়ির পেছনের সিটে, উনি সামনে বসে, ড্রাইভার গাড়ি চালাচ্ছে, পেছনে রেখে দেয়। তো রেখে দিয়ে উনি একটা মন্ত্র জপ করে, করে তখন বললো কি আপনারা দেখুন তো যে ওইটা কোনো মুভমেন্ট করছে নাকি। তখন আমি, আমার বাবা, আরো অনেকে অনেকে সবাই মিলে তখন গাড়ির ওই জানলা দিয়ে হুকি ঝুঁকি মারছি, সত্যি ক্যানটা আস্তে আস্তে নড়ছে। বলছি এর ভিতরে আমি আত্মা ধরে নিয়ে গেলাম আপনাদের এখান থেকে, একটা আত্মা নিয়েছি, ছোট বাচ্চাটা আমার লাগবে না, ও আমার কোনো কাজ করতে পারবে না, তার জন্য ওকে আমি রেখে গেলাম। বিশ্বাস করবে না দর্শক বন্ধুরা, আমাদের এখানে কি না কি আছে। তোমাদের আমি হয়তো বললে তোমরা কারা বিশ্বাস করবে কি করবে আমি জানি না, অ্যাকচুয়ালি ভুক্তভোগী আমরা থাকি তো জানি। আজকে পূর্ণিমা তো, আজকে আমি কিছুক্ষণ পরে একটু দোকানে যাব, আমি যদি পারি কোনো ভিডিও তোমাদের জন্য শেয়ার করব কালকে, ঠিক আছে, আগামীকাল। তো আজকে ঘটনাটা আমি তোমাদেরকে বললাম, কোনো সময় আমি নষ্ট করিনি, পুরো ঘটনাটাই শুনলে। তবে বলে রাখি, আমার ফোনের নাম্বারটাই তোমরা কিন্তু দ্বিতীয়বার যারা আগে ঘটনা পাঠিয়েছো, আমি কোনো ঘটনা পাইনি, তোমরা আমাকে পুনরায় ঘটনা ওখানে সেন্ড করো, দেন মেসেজ করো। ফোনের নাম্বারটা এবার কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে, আর নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা সবাই ওই নাম্বারে যোগাযোগ করো। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো। আগামীকাল দোল, সবাই খুব আনন্দ করো, ঠিক আছে? আর যা করবে সবাই সবার স্ক্রিনের সেফটি দেখে ভালো রং ইউজ করো। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।